বুজ ব্যবস্থার ক্ষেত্রে সবাই তো এক না এখন আপনি যদি বলেন চল্লিশ বছর আগে নবী তো নবী ছিলেন না উনি জানতেনই না আবার আপনি আরেক জায়গা আরেকজন বলতেছেন চল্লিশ বছরে তো নবী অনুকরণীয়ই ছিলেন না আমি বলতেছি দরেন অনুকরণীয় না কিন্তু কথাগুলো আর একটু ভদ্রতার সাথে কারণ কার ব্যাপারে কথা বলতেছেন ইমামুল মুরসালিম ইমামুল মুরসালে যার ব্যাপারে আল্লাহ আপনি কথা বলতেছেন কোরআনের কোন আয়াতে আল্লাহ সেই নবীর নাম পর্যন্ত নেন নাই এত ইজ্জত আল্লাহ যে নবীকে দান করেছেন আমি যখন জাতির সম্মুখে তুলে ধরবো কথাগুলা আমার নবীকে ভদ্রতার সাথে বলবো না আমি বলছি আপনি আকিদা না ছাড়েন যেহেতু আপনি ইবনে তৈমিয়াকে অনুসরণ করেন ইবনে তৈমিয়া যেহেতু এই আকিদা পোষণ করেন আপনিও সেই আঁকিদাই পোষণ করছেন আপনার আঁকিদা নিয়ে আপনি থাকেন কিন্তু কথাগুলো তো ভদ্রভাবেও বলা যায় ঠিক না আপনি বলবেন হয়তো আমি কি অভদ্রভাবে বলেছি আমি সেটাও বলবো না আমি শুধু আপনাকে বিনয়ের সাথে বলবো কথাটা আরেকটু সচেতনতার সাথে কারণ এটা এমন একটা জায়গা বিয়াতবি হলে শুধু ইমান থেকে মাহরুম না বন্দর জীবনে তওবা পর্যন্ত নসীব হয় না আপনি ভুলে গেছেন এটা কোন দরবার যেই দরবারে কথা বলার সাউন্ড পর্যন্ত আমার আল্লাহ কোরআনের মধ্যে নির্ধারিত করে দিয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী আমার নবীর দরবারে কথা বলার সময় সাউন্ড কে আপনি কোন গ্রেডের মধ্যে রাখবেন সেটা পর্যন্ত আমার আল্লাহ বলে দিয়েছেন এবার আপনি সেন্সিটিভিটিটা বোঝা দরকার না আপনি আপনার প্রকাশ করেন কিন্তু কথাটা ভদ্রভাবে ভদ্রভাবে বলা বলা যেত যেত আমি আমি হাদিসের এক্সপার্ট না শুধু আপনাকে বলছি আমার ছেলে বিশ বছরের ছেলে যদি এসে জিজ্ঞেস করে বাবা আমি আমার নবীকে অনুকরণ করতে চাই আমি তাকে কি উত্তর দেব আমি কি তাকে বলবো যে বেটা আপনি তো নবীকে অনুকরণ করতে পারবেন না কেন কারণ আমার নবী তো নবী হয়েছেন চল্লিশ বছর পরে চল্লিশ বছর চল্লিশ বছর আগে তো উনি অনুকরণীয় ছিলেন না সেই কারণে তুমি আমার নবীকে অনুকরণ করতে পারবে তাইলে দশ বছরের ছেলে বিশ বছরের ছেলে তিরিশ বছরের ছেলে চল্লিশ বছরের মানুষ কেউ নবীকে অনুকরণ করতে পারবে না আপনারা আমার পয়েন্টটা বুঝতে পেরেছেন মানি জীবনের তিনটা ধাপ শিশুকাল যৌবনকাল বৃদ্ধকাল শিশুকালেও নবীকে অনুসরণ করতে পারবেন না কালেও পারবেন না কারণ চল্লিশ বছর হচ্ছে যৌবনকালের কালের শেষ বাউন্ডারি এরপরে তো আপনি সূর্যাস্ত শুরু হয়ে যায় তো আপনি আপনার জীবনের দুই ভাগের মধ্যে তো নবীকে অনুকরণীয় করতে পারতেছেন না কারণ নবী চল্লিশ বছর পরে ইমামুল মুরসালিম যাকে আমার আল্লাহ রু জগতের মধ্যে নবী বলেছেন কি বলেছেন ওয়াইজ আখাজ আল্লাহ মিসা কান নবীগীন বলেন নাই স্মরণ করুন সেই সময়ের কথা যখন আখাজ আল্লাহ গ্রহণ করেছেন মিসা কান নবীদের ওয়াদা কোথায় রু জগতের মধ্যে আমার নবী রু জগতের মধ্যে নবী রু জগতের মধ্যে নবী মায়ের পেটে যখন এসেছেন অন্যান্যদের মতো আসেন নাই মায়ের পেট থেকে যখন বের হয়েছেন অন্যান্যদের মতো বের হন নাই খদিজাতুল কুবরা বলেছেন কিসরা কাইসারের রাজপ্রাসাদ পর্যন্ত আমার পেট থেকে বের হওয়া সন্তানের নূর দিয়ে আমি কিসরা কাইসারের রাজপ্রাসাদ পর্যন্ত দেখতে পেয়েছি আমার নবী দুনিয়া থেকে তো আমাদের মতো না আবার আমার নবী এখনো নবুয়ত প্রকাশ হয় নাই আপনার দৃষ্টিতে নবুয়ত পান নাই আমার দৃষ্টিতে প্রকাশ হয় নাই আপনি আপনারটা নিয়ে থাকেন আমাকে আমারটা নিয়ে থাকতে দেন কারণ আপনি আমি আমার জায়গার মধ্যে হাদিসের দলিল আছে তবু আমি আপনাকে বলছি আপনি আপনারটা নিয়ে থাকেন বিনয়ের সাথে যেটা বলবো বাইরে বক্তব্য দেওয়ার সময় যদি আমার নবীর কথা আসে আল্লাহর ওয়াস্তে ইজ্জতের বিষয়টা পরিপূর্ণ মাথায় রাখবেন আল্লাহর ওয়ালিদের ইজ্জতের বিষয় মাথায় রাখবেন কারণ এটা অনেক সেনসিটিভ আমার নবী ঈমানের জায়গা আল্লাহর ওয়ালিরা হেদায়েতের আলামতের জায়গা এখানে গেলে ইমান যাবে এখানে আসলে হেদায়েত যাবে আপনারা বুঝতে পেরেছেন সুতরাং কারণ এমন একটা প্রজন্ম আমাদের সম্মুখে যারা আদবে বিশ্বাসী না মা বাবাকে সম্মান করে বড়দেরকে সম্মান করে কথাই কথাই দাঁড়িয়ে যায় কারণ সোসাইটি যখন ম্যাটেরিয়াল হয়ে যায় সেই সোসাইটির মধ্যে ইমোশন থাকে না লাভ থাকে না পারস্পরিক মমত্ব বোধ শ্রদ্ধা বোধ সম্পর্ক সহানুভূতি এগুলা থাকে না এমন সোসাইটির মধ্যে আপনি যখন আমার নবীর ব্যাপারে কথা বলবেন আপনি যে আকিদাই পছন্দ করেন আপনার আকিদা আপনি ঘরে রাখেন কিন্তু আমার নবীর ব্যাপারে কথা বলার সময় আপনি অনেক আদবের সাথে বলতে হবে না এটা যদি না করেন আমি হই আর আপনি হন কেউ তো ইমানের গন্ডির মধ্যে থাকবে না কেন কারণ তাজিমে মুস্তফা আজমতে মুস্তফা এটা আমার নবীর প্রতি করার জন্য আল্লাহর নির্দেশ সালাত কি পড়ি আমরা সালা আমরা নামাজ বলি না এখন আর সালা আরবির মধ্যে মাদ্রাসার ছেলেদেরকে বলবো আপনারা মিনিমাম দুই তিন দিনের একটা গবেষণা করেন সালাত শব্দের উপর লিসানুল আরব খুলবেন লিসানুল আরব মাদ্রাসার লাইব্রেরির মধ্যে আছে মুঞ্জেদ খুলবেন আরও আরবি ডিকশনারি খুলে দেখবেন সালাত শব্দের মূল শব্দ কি এটার অর্থ কি কেন সালাতকে সালাত বলা হয় জানতে হবে না আমি শুধু একটা অর্থ আপনাদেরকে বলি তাজিমের কথা এসেছে সেই জন্য বলছি অনেক আগে পড়েছি লিসানুল আরবের মধ্যে লিসানুল আরব বিশ্ববিখ্যাত অভিধানের বই আরবির মধ্যে পনেরো থেকে সতেরো খণ্ড আমার কাছে যেটা আছে সেটা প্রায় ষোলো খণ্ডের সালাতের এক অর্থ বলা হয় মূল অর্থ হচ্ছে সম্মান করা কিন্তু আপনি যখন বাংলাতে সম্মান বলেন অর্থ বুঝে আসে না আমি যদি ছেলে একটা বলতেছে হুজুর সম্মান করতে হবে আল্লাম বলেন তো দেখি সম্মান কাকে বলে কারণ শব্দের মধ্যে অর্থটা ক্লিয়ার না কিন্তু আপনি যদি সেটাকে আরবির মধ্যে বলেন তো অর্থ বুঝতে পারবেন আরবির মধ্যে কি তাজিম আসজামা ইউ আজজিমু তাজিম তো তা আসজামা ইউ আজজিমু তাজিম মানে বরত্ত্বের বহি প্রকাশ করা কিসের মহানত্বে বরত্তের বিরাটত্বের তাইলে সালাতকে সালাত বলা হয় কেন তো কারণ সালাতে রুকু বলেন সিজদা বলেন খেয়াম বলেন প্রত্যেক জায়গার মধ্যে আমার আল্লাহর মহানত্বের বহি প্রকাশ ঘটে আপনি যখন মধ্যে তার শেষ পর্যায়ে গিয়ে কারণ আপনি আপনার শরীরের সর্বোচ্চ সর্বোত্তম অংশ মাথা মাথার সর্বোত্তম অংশ কপাল সেই কপাল যখন আপনি জমিনের মধ্যে রেখে আমার আল্লাহর প্রতি সম্মান প্রদর্শন করেন এই সম্মান সালাতের মাধ্যমে বই প্রকাশ হয় বিদায় সালাত কে সালাত বলে বুঝতে পেরেছেন ইউকাল মানে কেউ কেউ বলেন এটা বলা হয় আচ্ছা তো এটা তো বুঝছি এখন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ এটার অর্থ কি হবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ এটার অর্থ কি হবে এটার অর্থ হবে আল্লাহুম্মা আযিমহু আল্লাহ আমার নবীর বরত্বের বহি প্রকাশ করেন কিসের মাধ্যমে আমার নবীর সাদা প্রশংসার মাধ্যমে আমার নবীর দিনকে হেফাজতের মাধ্যমে কিয়ামত পর্যন্ত এই দিনকে বাঁচিয়ে রাখার মাধ্যমে আল্লাহ আপনি আমার নবীর বহ মহানত্বের বহি প্রকাশ করেন সেই কারণে সালাদকে সালাত বলে আচ্ছা এটা লিসানুল আরবের মধ্যে আমি নিজের থেকে কিছু বলতেছি না তো তাইলে আল্লাহ সাল্লে আলা মোহাম্মদ বলি কেন তো বলি কারণ আমার নবী কত বড় আমাকে বলা হচ্ছে দরুদ পড়ার জন্য এখন দরুদ আমি কি পড়বো আমি তো আমার নবীর হাইট জানি না কি জানি না হাইট আপনারা বুঝতে পেরেছেন গিফট কেনার জন্য আপনাকে আপনার জন্য শার্ট কিনতে হবে দোকানওয়ালা জিজ্ঞেস করতেছে হুজুর সাইজ আমি বলতেছি সাইজ তো ভাই জানি না কো হুজুর সাইজ না জানলে আমি তো ফেরত দিব না সমস্যা না তখন এসে আপনার টাকা আপনারে দিয়ে বলতেছি বাইরে তুমি গিয়ে কিনে নিয়ে আসো তুমি গিয়ে আমি পারবো না কেন কারণ আমি আপনার সাইজ জানি না এখন আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইয়াসাল্লুনা আলা নবি ইয়া দিনা আমানু সাল্লু সালাত করেন তো আল্লাহ সালাত কেমনে পড়বো সাইজ তো আমি জানি না তো আমার আল্লাহ বলতেছেন বেটা তুই সাইজ না জানলে তুই তুই রা সালাতের দায়িত্ব আমাকে দিয়ে দে তো আমিও বলছি আল্লাহ সাল্লে আলা মহাম্মদ আল্লাহ সাইজও আপনি জানেন ওয়েটও আপনি জানেন হাইটও আপনি জানেন আপনি আপনার হাবিবের সান অনুযায়ী আপনি পড়েন সালা আমার পক্ষ থেকে আপনারা বুঝতে পেরেছেন জিনিসটা ধরতে পেরেছেন আমি আমার নবীর শান মান মকাম মর্তবা আমি তো জানি না এখন আল্লাহ বলতেছেন সালাত পড়তে তো সালাত কেমনে পড়ব শানের লায়ক হইতে হবে না তো আমি বলতেছি আল্লাহ আমি যেহেতু জানি না আমার পক্ষ থেকে একটু আপনি পড়ে দেন আপনার বান্ধ আপনার মাহবুব আপনার নবী রসুল আপনি জানেন কোন ওয়েটের আপনি আপনার মাহবুবের শান অনুযায়ী আপনি পড়েন দায়িত্ব আমি নিতে পারবো না আল্লাহ সাল্লাহ আলা মোহাম্মদ ও আলা আলে মোহাম্মদ আল্লাহ আপনি পড়ে দেন সুহান বলবেন না Allah. Wow.